নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের প্রথম ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। সেদিন সোমবার বিকালের দিকে আমি আমার বাপের বাড়ি যাচ্ছিলাম। একটুখানি বৃষ্টিটা একটু কম হচ্ছিল, তাই জন্য বার হয়েছিলাম। যা বৃষ্টি হয়েছে তিন দিন ধরে, প্রচুর জল জমে গেছে। দেখো আমার এটা বাপের বাড়ির রাস্তা। আমার বোন আমাকে নিতে গেছিলো, কারণ প্রচুর বৃষ্টি টিষ্টি হয়েছে তো রাস্তায় জল উঠে গেছে, যার কারণে আমার বাচ্চাকে নিয়ে যেতে ওর প্রবলেম হবে বলে ও গেছিলো। তোমাদের কার কার ওখানকার বৃষ্টি হয়েছে অবশ্যই জানিও। দেখো কত জল হয়ে গেছে আমাদের রাস্তার ধারে, একটা খাল আছে, খালটার মধ্যে প্রচুর জল হয়ে গেছে, অনেকে মাছও ধরছে। আমার ছেলে দেখো কী পরিমাণে জলে পা দিতে দিতে যাচ্ছে, মহা আনন্দ, জল দেখেও খুব খুশি। বাড়ি পৌঁছে ওর খুব খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওকে একটু সুজি করে দিলাম। ও তো খেয়ে খুব খুশি, ও সুজি খেতে খুব ভালোবাসে। দেখো খেয়ে খুশি। তারপর সন্ধ্যা হয়ে গেছে, মা সন্ধ্যা দিতে বসে পড়েছে। মা সন্ধ্যা দিচ্ছে দেখে অনেক দিন পর মার পাশে গিয়ে আমি একটু বসলাম। সেভাবে তো সময় পাওয়াই হয় না, বেশিরভাগ সময় যাই আবার চলে আসি, মানে দিনের দিন যাই দিনের দিনই চলে আসি, কারণ বাড়ির কাছে বিয়ে হয়েছে বলে। এই সুবিধা যেমন আছে অসুবিধাও তেমন আছে, বেশিক্ষণ সময় পাওয়া যায় না। তারপরে মা সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়ে আমাকে বললো যে রাতে রান্না করবো। তো মা তড়কা ভিজাতে দিয়েছিল, এই দেখো তড়কা রান্না চলছে। আমাদের আমার বাপের বাড়িতে কাঠের উনুনেই রান্না হয়, যেহেতু গ্রামের বাড়ি আর আমাদের চাষি ফ্যামিলি। এই দেখো পরের দিন বিশ্বকর্মা পুজোর দিন সকালে ঘুম থেকে উঠে একটু সূর্য প্রণাম করে নিলাম। আজকে হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো, ওই দিনেই বিশ্বকর্মা পুজোর দিনে মনসা পুজো হয়। তো আমাদের বাড়িতে বাড়ির সকলে আমরা এই পুজোতে অংশগ্রহণ করি। দেখো আমি বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। তারপর দেখো সেই দিন একটু মেঘলা আকাশ কেটে রোদ্দুরের দেখা দিয়েছিল, যার কারণে ছাদে গেলাম। ছাদ থেকে না খুব ভালো লাগে। এই দেখো একটা তুলসী গাছ হয়েছে খুব সুন্দর, ওরাও বৃষ্টি রোদ দেখে এখন ঝলমল করে তাকিয়ে বেরোচ্ছে। ছাদে উঠে আমাদের আমাদের গ্রামটা দেখতে না খুব ভালো লাগে। তারপর আমি স্নান করতে চলে গেছিলাম। স্নান থেকে এসেই মা বললো একটু আলতা পরে নে আগে, নাহলে পরে সময় পাবি না। আলতা পরে তারপরে আলপনা দিতে বসে গেছি। দেখো আলপনা দিচ্ছি। এই কাজটা সবসময় আমারই থাকে, প্রতি বছর পুজোতে আলপনা দেয় আমিই দিই। সকালে ঘুম থেকে উঠে সবার আগে স্নান করে নিয়েই এটা আমার প্রথম কাজ, কারণ আলপনা না শুকানোর ব্যাপার আছে, তারপরে সবাই চলে আসে না, তারপরে না হলে নষ্ট হয়ে যায়। এই জন্য আগে আগে যখন সবাই দৌড়াদৌড়ি করে না তখনই আলপনাটা দিয়ে নিই। তারপরে দেখো আলপনা আলপনা দেওয়া শেষ হয়েই দেখি আমাদের প্রতিমা চলে এসেছে। আমার ভাই গেছিলো গেছিলো ওকে ওনাকে আনতে। তারপর প্রতিমাকে নামিয়ে ওনাকে বরণ করে তারপরে মন্দিরে ঢোকানো হয়। এই যে ও বাজার টাজারও করে নিয়ে এসেছে। এই হচ্ছে আমার মা, মা মনসা।
তোমরা জানিও কেমন হয়েছে মূর্তিটা, খুব সুন্দর হয়েছে না? দেখো মুখটা খুব সুন্দর লাগছে। এরপর ওনাকে মন্দিরে প্রবেশ করানোর পরে আমরা মালা গাঁথতে বসে পড়েছি। আমার ছেলে আমাকে হেল্প করছে এখানটায়, ও সব কাজে আমাকে মোটামুটি হেল্প করে। তারপর যেহেতু ঠাকুরমশাই চলে এসেছে, আমরা তাড়াহুড়ো করছি, এদিকে ফল বানানো হচ্ছে, তারপরে এগুলো সবই আস্তে আস্তে মন্দিরে নেওয়া যাওয়া হচ্ছে।
তুমি পারবে না।
দেখো কত কাজ করছে, এখানে সব কিছু জোগাড় করা হচ্ছে। যেমন যেমন ঠাকুরমশাই বলছেন তেমন তেমন আমরা সব কিছু গোছাচ্ছি। এখন ঘটে সিঁদুর লাগিয়ে দেওয়া হচ্ছে। এরপর বললেন ঘটগুলোর মধ্যে জল দিয়ে, গঙ্গা জল দিয়ে তারপর ঘটগুলোকে বসিয়ে দিতে। দেখো আমি এবার ঘটগুলোকে বসিয়ে দেবো। মন্দিরের বাইরে যে কলা গাছগুলো পোতা হয়েছে ওই কলা গাছগুলোর ওখানে দুটো ঘট ডাব সমেত ওখানে লাগিয়ে দেওয়া হবে। তারপর একে একে সব কিছুই ওই ঘর থেকে মন্দিরে নিয়ে আসা হচ্ছে। তারপর বাবা আর আমার ছেলে গান চালিয়ে নাচতে শুরু করেছে, ওদের জন্য একটু ক্লিপ নিয়ে নিলাম। এটা ভোগের জন্য প্রস্তুত হয়েছে। তারপরে ফল প্রসাদ সব মন্দিরে নিয়ে এসে চটপট করে রেডি হয়ে গেছি। এবার ঠাকুরমশাই পুজোয় বসেছেন, পুজো শুরু হয়ে গেছে। দেখো পুজো হচ্ছে। আমি এখানে
পঞ্চদীপা পঞ্চমস্য দীপং পঞ্চপ্রদীপায় নমঃ।
তোমাদের কার কার বাড়িতে বিশ্বকর্মা পুজো দিয়ে মনসা পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমার ফার্স্ট ব্লগ তো তো ভুল ভ্রান্তি হতে পারে, অবশ্যই যেগুলো ভুল হচ্ছে সেগুলো অবশ্যই জানালে আমারও সুবিধা হবে, আমি আরও নিজেকে ইমপ্রুভ করতে পারবো, যেহেতু আমার এটা প্রথম ব্লগ।
জানাবে।
দেখো এখন মায়ের আরতি চলছে। আর এই পুজোটা না অনেক আগে থেকে হয়, আমরা যখন অনেক ছোট, মানে আমি যখন অনেক ছোট তখন থেকে এটা হয়। এটা আসলে আমার নামেই হয় পুজো, যখন আমি ছয় মাসের তখন থেকে এই পুজোটা শুরু হয়েছে। দেখো এখানে আমরা অঞ্জলি দিচ্ছিলাম, আমি, মা, আমার বোন।
ভগিনী তথা জলৎকর মণিপত্নী মনসা দেবী নমস্তুতে। এষ
আর আগে জানো যখন আমরা ছোট ছিলাম তখন এই মন্ত্রটা মানে অঞ্জলি দেওয়ার সময় কখনো ঠিক বলতে পারতাম না, কিন্তু এখন অনেকটাই আমার মনে হয় যে সঠিক বলি। তোমাদের কার কার অঞ্জলি দিতে গিয়ে মন্ত্র ভুল করো অবশ্যই জানিও কিন্তু। অঞ্জলি শেষে এবার আমরা প্রণাম করে নিয়ে যেহেতু আমাদের বাড়িতে ট্রাক্টর আছে, আরও বাইক সাইকেল অনেক কিছুই আছে, তো সেইগুলো তো সেইগুলোতে আমি একটু ফুল ধূপ দিয়ে এসেছি।
ঠাকুরমশাই আমাকে বললেন।
তারপরে দেখো আমার ছেলে এখানে প্রণাম করে নিল, একটু আমরা ফটো টটো নিয়ে নিলাম, আমিও একটু তুললাম, ও একটু দাঁড়িয়ে তুললো। তারপর এখানে প্রসাদের ভোগের প্রসাদ আর কি মাখানো হচ্ছে। ভোগের প্রসাদ মাখিয়ে তারপরে একটু প্রসাদ নেব আমরা, কারণ সকাল থেকে না খেয়ে আছি, খুব জল তেষ্টা পেয়ে গেছে, জলটারই বেশি অসুবিধা হয়। তারপরে আমার ছেলেও সকাল থেকেই ভাত খায়নি বলে ওকে আমার বোন ভাত খাইয়ে দিচ্ছিল।
তারপরে একটু।
ফটো তুলে রেস্ট নিয়ে আমাদের খিচুড়ি রান্না শুরু হয়ে গেছে। আমাদের বাড়িতে না পুজো শেষ না হলে না উনুন জ্বালতে নেই, তো পুজো শেষ হওয়ার পরেই খিচুড়ি চাপানো হয়েছে। এই দেখো, এবারে আমি একটু খিচুড়ি টিচুড়ি খেয়ে নিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম সেদিনই, কারণ ভাদ্র মাসের সংক্রান্তি আমরা পোয়াই না। তারপরে দেখো কিছু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা, আর কমেন্ট করতে যেন ভুলো না। Thank you.